জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। এসে গেল শারদীয় durgapuja. ফুরফুরে মন, বাইরে আগমনী সুগন্ধ, আর সাত সকালে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়ার দিন মানেই সকাল থেকেই ভরে উঠে ফেসবুকের নিউজ ফিড, হোয়াটসঅ্যাপে ঘন ঘন মেসেজ। এ সকল মেসেজের বিষয়বস্তু শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। সবাই নিশ্চিত মহালয়া মানেই দুর্গাপূজার দিন গোনা। কিন্তু শুনতে অবাক লাগলেও মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর কোনো সরাসরি যোগাযোগ নেই, বরং মহালয়ার নেপথ্যে রয়েছে মহাভারতের কর্ণের জীবনের অনুষঙ্গ। একই সাথে পূর্বজদের তর্পণের বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ। তো আমরা যারা মহালয়াকে এতদিন দুর্গাপুজোর সাথে সম্পৃক্ত বলে মনে করতাম, তাদের জন্যেই আজকের এই ভিডিও। আসুন জেনে নিই মহালয়া কি, কর্ণ ও মহালয়ার মধ্যে কি সম্পর্ক, পিতৃতর্পণ কেন করা হয়, কেন মহালয়াতেই পিতৃতর্পণ করা হয় এবং সর্বোপরি মহালয়া বৃত্তান্ত। আশা করছি এই সব আয়োজনে আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো আপনারা আশা করি সবাই এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন এবং স্কিপ না করে সমগ্র অনুধাবন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই ভিডিওটি দেখা সার্থক হবে। তো চলুন শুরু করা যাক। মহালয়ার এই দিনটি দুর্গাপুজোর শুরু বলেই আজকের বাঙালি জীবনে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, কিন্তু সনাতন ধর্ম অনুযায়ী এই ধারণার কোনো ভিত্তি নেই। সম্ভবত আকাশবাণী বীরেন্দ্র কৃষ্ণ বাণীকুমারের গীতি আলেখ্যটি এই দিনে চালানোর ফলেই এমন ধারণার সূত্রপাত। কিন্তু মনে রাখা দরকার, আকাশবাণীর অনুষ্ঠানটির নাম কিন্তু মহালয়া নয়, মহিষাসুর মর্দিনী। অনুষ্ঠানটি এখন মহালয়ার দিন সম্প্রচারিত হলেও শুরুতে তা সম্প্রচারিত হতো ষষ্ঠীর ভোরে। এবার আসুন আসল আলোচনায় যাওয়া যাক। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে মাতা সীতাকে উদ্ধারের জন্য। কিন্তু মূল দুর্গা পূজা হলো বসন্তে, সেটাকে বলা হয় বাসন্তী পূজা। শ্রীরামচন্দ্র অকাল অসময়ে পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে দেবীর অকাল বোধন বলা হয়। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে বা বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বজদের এবং সমগ্র জীব জগতের জন্য তর্পণ করতে হয়।
তর্পণ মানে খুশি করা। ভগবান শ্রীরাম লঙ্কা বিজয়ের আগে মহালয়া তিথিতে এমনটাই করেছিলেন। সেই অনুসারে এই মহালয়া তিথিতে যারা পিতৃ মাতৃহীন তারা তাদের পূর্বপুরুষের স্মরণ করে এবং পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে অঞ্জলি প্রদান করে। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। এই সকল প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই বলা হয় মহালয়। এবং এই মহালয় থেকেই মহালয়া পিতৃপক্ষেরও শেষ দিন এটি। পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রস্তুত এক বিশেষ পক্ষ। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা, শ্রাদ্ধ, কানাঘাত, জিতিয়া, মহালয়া পক্ষ ও অপর পক্ষ নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে প্রেতকর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা তথা ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা বা মহালয়া দিবসে। উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাঁদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ আদি সম্পন্ন করতে হয়। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতাকর্ণের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ ও রত্ন খাদ্য হিসাবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিনও খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসাবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি প্রার্থনা করেন। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত। এই কাহিনীতে কোনো কোনো পাঠান্তরে ইন্দ্রের বদলে যমকেও দেখা যায়। মহালয়া পক্ষের পনেরোটি তিথির নাম হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধ অনুষ্ঠানে হিন্দু ধর্মে অবশ্য করণীয় এই একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতদের আত্মা স্বর্গে প্রবেশ অধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানে যাঁরা অপারগ, তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্তি হতে পারেন। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। পিতৃপক্ষের বা পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ। জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যেই তিথিতে মারা যান, পিতৃপক্ষের সেই তিথিতে তার শ্রাদ্ধ অনুষ্ঠান হয়। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রমও রয়েছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা চৌথা ভরণী অথবা পঞ্চমী তথা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী তিথিতে। এক্ষেত্রে বিপত্নীক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করেন। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী তিথিতে।
এছাড়াও অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদেরও শ্রাদ্ধ হয় এই চতুর্দশী তিথিতেই। সর্বপিতৃ অমাবস্যা তিথি তিথিতে বা দিবসে তিথির নিয়মের বাইরে সকল পূর্বপুরুষেরই শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিন শ্রাদ্ধ করতে পারেন। এই দিন গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। উল্লেখ্য, গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা চলে। বাংলায় মহালয়ার দিন durgapuja র সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন দেবী দুর্গা মর্তলোকে আবির্ভূতা হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। এই দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠিত হয় দ্বিপ্রহরে নদী বা হ্রদের তীরে বা শ্রাদ্ধকর্তার গৃহে। অনেক পরিবার বারাণসী বা গয়ায় গিয়েও শ্রাদ্ধ অনুষ্ঠান করেন। মৃত ব্যক্তির পুত্র বা বহুপুত্রক হলে জ্যেষ্ঠ পুত্র অথবা পিতৃকুলের যে কোনো পুরুষই আত্মীয় শ্রাদ্ধ অনুষ্ঠানের অধিকারী এবং শ্রাদ্ধ কেবলমাত্র পূর্ববর্তী তিন পুরুষেরই হয়ে থাকে। মাতার কুলে পুরুষ সদস্য না থাকলে সর্বপিতৃ অমাবস্যায় দৌহিত্র মাতামহের শ্রাদ্ধ করতে পারেন। কোনো কোনো বর্ণে কেবলমাত্র পূর্ববর্তী এক পুরুষের বা সাত পুরুষের অথবা চোদ্দ পুরুষের শ্রাদ্ধ করা হয়ে থাকে। পূর্বপুরুষকে যে খাদ্য উৎসর্গ করা হয় তা সাধারণত রান্না করে রূপো বা তামার পাত্রে কলার পাতার ওপর দেওয়া হয়। এই খাদ্যগুলি হলো ক্ষীর, ভাত, ডাল, গুড় ও কুমড়ো। শ্রাদ্ধকর্তাকে স্নান করে শুদ্ধ হয়ে ধুতি পরে শ্রাদ্ধ করতে হয়। এ সময় সিদ্ধ অন্ন ও ময়দা, ঘি ও তিল দিয়ে মাখিয়ে পিণ্ডের আকারে উৎসর্গ করা হয়। একে পিণ্ডদান বলে। এরপর দূর্বাঘাস, শালগ্রাম শিলা বা স্বর্ণ মূর্তিতে বিষ্ণু এবং যমের পূজা করা হয়। এরপর পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য প্রদান করা হয়। এই খাদ্য সাধারণত নির্জন স্থানে রেখে আসা হয়। কোনো কোনো পরিবারে পিতৃপক্ষে ভাগবত পুরাণ, ভগবদ্গীতা বা শ্রী শ্রী চণ্ডী পাঠ করা হয়। অনেকে পূর্বপুরুষের মঙ্গল কামনায় ব্রাহ্মণদের দানও করেন। আশা করি মা দুর্গার আশীর্বাদে আপনারা এই ভিডিওটির সম্পূর্ণ বিষয়বস্তুটি ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। তাই সামনে মহালয়া, আপনারা অবশ্যই এই দিনে আপনাদের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা তর্পণ করবেন তথা পিণ্ড তর্পণ করে তাদের আশীর্বাদ লাভ করবেন এবং durgapuja ভালোভাবে কাটাবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি সবার মোবাইলে সরাসরি পৌঁছাতে পারে এবং এর প্রকৃত সত্য ঘটনাটি সুদূর পর্যন্ত প্রসারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল, জয় মা দুর্গা, জয় মহালয়া, জয় পূর্বপুরুষগণ।